নমস্কার, আমি Rannaghare Anjana আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি আমি বানিয়ে দই ফুচকা। তো আমার সাথে থাকুন, দেখতে থাকুন। এখানে নিয়ে নিয়েছি ধনে, মৌরি, জিরে, জোয়ান, দারচিনি, লবঙ্গ, এলাচ, পরিমাণ করে 2 চামচ, বড় চামচের 2 চামচ করে। মশলাগুলো ভেজে নেব। কড়াই বসিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে শুকনো যে উপকরণগুলো দেখিয়ে নিলাম সেগুলো দিয়ে নিলাম। এটা আমি 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে ভেজে নিলাম। ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এবার এখানে 5টা থেকে 6টা আলু নিয়ে নিয়েছি, বড় বড় খোসা ছাড়িয়ে সেদ্ধ করে। এখানে ভাজা মশলা, লঙ্কা কুচিয়ে নিয়েছি, লেবু লঙ্কা সেদ্ধ করে নিয়েছি। এখানে তেঁতুল ভিজিয়ে নিয়েছি। তেঁতুল ভিজানোর আগে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে ভিজিয়ে নিয়েছি। মটর সেদ্ধ করে নিয়েছি। এখানে ছোলাও সেদ্ধ করে নিয়েছি। ধনে পাতা, দুটো বড় বড় পেঁয়াজ, কোচানো পেঁয়াজ নিয়ে নিয়েছি দুটো। এখানে তেঁতুল যে ভিজিয়ে রেখেছিলাম সেই তেঁতুলটা হাতে চটকে একটু নিয়ে নিলাম। দিয়ে এবার ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। পুরো তেঁতুলটা ছেঁকে নেব, একটু আঙুলে করে নিয়ে নিলাম। ছাঁকা হয়ে গেছে, যে বীজগুলো ছিল সরিয়ে নিলাম। এবার এখানে যে খেজুরটা ভিজিয়ে রেখেছিলাম সেটাও ছেঁকে নিলাম। এবার মশলাটা পেস্ট করে নেব মিক্সার জারে। পেস্ট করে নেওয়ার পরে ওর সাথে আমি 7 থেকে 8টা লঙ্কা নিয়ে নিয়েছিলাম। পেস্ট হয়ে গেছে। পেস্ট এই যে শুকনো মশলাটা পেস্ট করে নিলাম। এবার খেজুরটাও আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিলাম। তেঁতুল আর খেজুর একসাথে ছেঁকে নিলাম ছাঁকনির সাহায্যে। ছেঁকে নিয়ে আবার কড়াই বসিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে চাটনিটা তৈরি করে নেব। আমি দুটো তেঁতুল আর খেজুরটা একসঙ্গে দিয়ে দিলাম। এটার টেস্টটা বেশ সুন্দর হয়, ভালো লাগে। 2 চামচ পরিমাণ মতো বিট লবণ দিয়ে নিলাম। এবার হালকা সামান্য 1 চামচ মিষ্টি চিনি দিয়ে নিলাম। এবার 1 চামচ ছোটো চামচের 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে নিলাম। এটা টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি ভালো লাগবে, ফ্লেভারটাও সুন্দর হয়। এবার ধনে পাতা কুচিয়ে নেব। ধনে পাতাটাকে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এবার কাপের মধ্যে হাফ কাপ মতন দই নিয়ে নিলাম। দইয়ের মধ্যে বিট লবণ, 1 চামচ চিনি আর 1 চামচ লঙ্কার গুঁড়ো। দইটাকে ভালোভাবে গুটিয়ে নিলাম। গুটিয়ে নিয়ে বেশ 2 থেকে 3 মিনিটও দইটাকেও ভালোভাবে গুটিয়ে নিলাম। একটু গোটা থাকলে হবে না, বেশ পুরো মোলায়েম হবে। এবার চাটনি আমাদের হয়ে গেছে। এই যে আমাদের ববিতা, এই যে অঙ্কুশ চাটনিটা খাচ্ছে, টেস্ট করে দেখছে, বলছে খুব সুন্দর হয়েছে। এই যে পুরো কত সুন্দর টেস্ট, কালারটাও সুন্দর হয়েছে।
এবারে আমরা নামিয়ে নেব, চাটনিটাকেও ঠান্ডা করে নেব। এই যে হালকা ফ্লেমের মধ্যে নেড়ে নেড়ে খুব ঘন করে নিলাম চাটনিটা। টেস্টটা খুব সুন্দর হয় আর কালারটাও সুন্দর। এবার এই যে আলুটা সেদ্ধ করে নিয়েছি, আলুটাকে মেখে নেব, চটকে একটু মেখে নেব। আমি মাঝখান থেকে একটু করে আলুটা চিড়ে দিয়েছিলাম। এবার আলু মাখা হয়ে গেছে, এর মধ্যে লঙ্কা কোচানো দিয়ে নিলাম। লঙ্কা কোচানোর পর দিয়ে নেব বিট লবণ। এতে সাদা লবণের থেকে বিট লবণের টেস্টটা ভালো হয়, সেই জন্য আমি আজকে এই দই ফুচকার মধ্যে আমি সবটাই পুরোটাই বিট লবণ ব্যবহার করলাম। এর মধ্যে ধনে পাতা কোচানো নিয়ে নিলাম। ধনে পাতার পর এবার পেঁয়াজ, যে পেঁয়াজ নিয়ে নিলাম। এবার পুরো মশলাটা আলু মাখাটা পুরো মাখিয়ে নেব। এর মধ্যে যে মটর সেদ্ধ করে রেখেছিলাম, মটর আর ছোলা সেদ্ধ নিয়ে নিলাম। এবার ভালোভাবে মাখিয়ে নেব। আর গুঁড়ো মশলাটা, ভাজা মশলা 2 চামচ পরিমাণ মতো, বড় চামচের টেস্টটা পরিমাণ আলুর পরিমাণ অনুযায়ী দিয়ে নিলাম। আর লঙ্কার গুঁড়ো। এবার ভাপ দেওয়া মানে সেদ্ধ করা লঙ্কা, পাকা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা এবার মাখিয়ে ওই সেদ্ধর মধ্যে দিয়ে নিলাম, মাখাটার মধ্যে। এবার মাখিয়ে নিলাম, মাখানো হয়ে গেছে। লেবুর রস দিয়ে নিলাম, একটু টক টক ভালোই লাগবে, দিয়ে নিলাম। এই যে ফুচকা আমি আগে থেকে বানিয়ে নিয়েছি। এবার এই ফুচকার কালারটা দেখতে পাচ্ছেন আর ডুবো ডুবো কত সুন্দর। তো এই ফুচকার মধ্যে এবার ওই যে মশলা আমরা বানিয়ে নিলাম, ওই মশলা ফুচকার মধ্যে নিয়ে নেব। হেভি টেস্টি হয়, মানে খেতেও সুন্দর। আর ফুচকাগুলো খুব সুন্দর হয়েছে তৈরি। এই যে চাটনিটা দেখতে পাচ্ছেন কতটা বাটিতে কত সুন্দর। আর এই প্রথমে মশলাটা দিয়ে নিলাম আলু মাখা, তারপরে দিয়ে নিলাম চাটনি, দই, তারপরে চুরমুর। আমি চুরমুর বলি, আপনারা কি বলেন জানি না, অনেকে বলে ছোটো সেও। তো এই যে আমাদের ফুচকা খাওয়ার লোকগুলো দেখতে পাচ্ছেন, সবাই এসছে ফুচকা খেয়ে নেবে। ট্রের মধ্যে আমি সাজিয়ে নিলাম পুরো সব ফুচকাগুলো। তো মানে ফুচকার হাটের মতো দেখতে পাচ্ছেন, এত সুন্দর হয়েছে। এবার আপনারা দূর থেকে দেখবেন তো কেমন লাগবে আপনাদের কাছে আমি জানি না। এই যে লাইটের ডিস্টার্ব হয়েছে, তো বাচ্চাটা তো বেশি পুরো ফুচকাটা খেয়ে নিয়েছে। এবারে টপাটপ হাতে তুলে এই যে ফুচকা খাচ্ছে সবাই, টেস্টটাও হয়েছে সুন্দর। চোখ মুখের চেহারা দেখেই বুঝতে পারছেন। এই যে গবাগব খেয়ে নিচ্ছে ফুচকাগুলো। তো আপনাদের দেখে কেমন লাগলো বা আপনাদের কেমন দেখাতে পারলাম আপনারা কমেন্ট বক্সে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আমার সাথে থাকবেন। এই যে ট্রের ফুচকা পুরোটাই শেষ হয়ে গেছে, মানে যে যেমন পারলো সে তেমন তুলে খেয়ে নিল। এই যে পুচকে ছেলেটা টেনে নিল, দেখতে পাচ্ছেন, পুরো ট্রেটাই ও নিয়ে নিল, কাউকেই দিল না, ও বেশি খেয়ে নিল। যাই হোক, এইভাবেই আজকে আমাদের ফুচকার রেসিপি আপনাদের কেমন লাগলো এখানে।